আপনি কিভাবে বৈধ হবেন, কত টাকা লাগবে, কোথায় কোথায় আপনাকে যাইতে হবে, কি কাজগুলো আপনাকে করতে হবে, জেনে রাখেন। এটা একেবারে আমি যেটা বলি 100-এ 100%। দয়া করে ভিডিওটা শেয়ার দিয়ে সকল অবৈধ ভাইদেরকে জানাই দিবেন যে কিভাবে কি করতে হবে। দেখেন, শুরুতে আপনাকে আবশির খুলতে হবে। এখন আবশিরের বেলায় দেখা গেছে আমাদের যাদের হুরুব আছে, এই আবশিরের বেলা আমাদের যাদের হুরুব আছে তারা দেখা গেছে অন্য একজনের সিম চালায়। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? আলহামদুলিল্লাহ সৌদি সরকার এখানেও সুন্দর একটা সুযোগ দিছে আপনাকে। আপনি যে নাম্বারে সিম চালান সমস্যা নাই, কিন্তু আপনার যে ইমেল নাম্বার আছে ওই সঠিক ইমেল নাম্বারটা দিয়ে আবশিরের ওখানে গিয়ে বাসমা মানে আঙ্কুলের ছাপ দিয়ে আপনাকে আবশির খুলতে হবে। যখন আপনার আবশির খোলা হয়ে যাবে তখন আপনার যে নতুন কফিল, যেই পুরান কফিলের কোনো প্রয়োজন নাই, নতুন কফিল, ওই নতুন কফিলের আবশির থেকে আপনাকে তলব দিবে। যখন তলব দিবে, দেখেন মনে রাখবেন এখানে তলব দিবে, কিন্তু একবারে তলবে কাজ হবে না, বহুতবার তলব দিতে হবে, কারণ সবাই করতে আসে, নেট এতটা স্ট্রং না, স্লো, সবাই করতেছে, তাই বহুতবার তলব দিতে হবে। আজকে হয় নাই কালকে দিবে, কালকে হয় নাই পরশু দিবে, তলব দিতে থাকবে। তলব দিতে থাকলে আপনার নাম্বারে একটা কোড নাম্বার যাবে, ও কোড নাম্বার সাথে সাথে কফিলটা জানাবেন, ওই কোড নাম্বারে কফিলে ওকে করবে, ওকে হয়ে গেলে আলহামদুলিল্লাহ ওকে। টাকা কত আসবে? দেখেন ভাই, এই হিসাবটা আপনারা অনেকে চাইতে আছেন। দেখেন ভাই, আপনি যদি প্রথমে একবার কাফেলা হয়ে থাকেন, এটা যদি আপনার দ্বিতীয় কাফেলা হয় তাহলে সেক্ষেত্রে 4000 রিয়াল আসবে, যদি তৃতীয় কাফেলা হয় তাহলে 6000 রিয়াল আসবে, আর যদি আপনি কাফেলা না হয়ে প্রথম কাফেলা হন তাহলে 2000 রিয়াল আসবে। আপনার আগে পুরনো যে আকামা, আপনারা অনেকে বলেন গারামা, গারামা আসবে বাস 500 রিয়াল, 2500 নতুন আকামার জন্য 600 রিয়াল। এবার এসে যদি আপনার আগে কোনো কাফেলা না হয়, নতুন কাফেলা সহ এবার এসে 3000, 3500 রিয়াল, এর বেশি যাবে না আলহামদুলিল্লাহ। 3000, 3500 রিয়ালের ভিতরে আপনাকে কোথাও যাইতে হবে না, কোনোখানে যাইতে হবে না। আপনার কফিলের যে আবশির আছে ওই আবশির থেকে আপনার আবশিরে তলব দেবে, বাস এতটুকু কাজ। এরপরেও যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা যারা আরবিয়ান বুঝে রাখবেন, যারা আরবিয়ান মক্তব আছে, ছোটো ছোটো মক্তব খাদামা, ওই মক্তব খাদামাতে গিয়ে কপিলকে নিয়ে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশি হিন্দি কোনো মক্তবে যাইবেন না। এটা হলো আপনাদের জন্য একেবারে মানে সহজ, এটা একেবারে সঠিক, নির্ভুল। আমি যে কথাগুলো বলছি নির্ভুল, এভাবে আপনাদের কাফেলা হবে না। আপনারা কোথাও যেতে হবে, জোয়াজাতে যেতে হবে, অমুককে ধরতে হবে, তমুককে ধরতে হবে, মানে ওয়াস্তা ধরতে হবে, কিচ্ছু না ভাই, কিচ্ছু না। আমি যেভাবে বলছি এভাবে, আর যে টাকা বলছি আলহামদুলিল্লাহ এই টাকার ভিতরে। ভিডিওটা এতটা পরিমাণ শেয়ার দিবেন যাতে সমস্ত প্রবাসী ভাইয়েরা জানতে পারে, আর আমাদের যে বাংলাদেশি মক্তব আছে হারমজাদারা, এরা যেন কোনো প্রবাসী ভাইকে ধোকা না দিতে পারে। আসসালামু আলাইকুম।